বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মালিকানা বর্তমানে দুইজনের হাতে। একজন আমাদের মমতা মহিমা বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরাধিকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, যিনি দীর্ঘ 15 বছর লন্ডনে নির্বাসিত আছেন, 2018 সালের 8ই ফেব্রুয়ারি থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে বিএনপিকে তৃণমূল পর্যায় থেকে ফ্যাসিস্ট মাফিয়া শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনমুখী করে বিএনপিকে ঐক্যবদ্ধ করে যিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপকার, তিনি জনাব তারেক রহমান। এই দুইজন ছাড়া বিএনপির মালিকানা আর কারোর হাতে নাই। বিএনপি করতে হলে, জাতীয়তাবাদী যুবদল করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা কথা মেনে দল করতে হবে। ওনার নির্দেশ মানবেন না, ওনার দেওয়া কমিটিকে আপনারা মানবেন না। উনি আন্দোলন করতে বলবেন তারেক রহমান, আপনারা আন্দোলন না করে পালিয়ে থাকবেন। সংগঠনের সাংগঠনিক নিয়ম মেনে চলার নির্দেশনা দিবেন, আপনারা সংগঠনের সাংগঠনিক শৃঙ্খলা আপনারা মানবেন না। আপনারা 5ই আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান বলেছে, দলের নাম ভাঙিয়ে অপকর্ম করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, দখলদারিত্ব করা যাবে না, আপনারা সেগুলাও করবেন। তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা যারা না মানবে, যারা নির্দেশনা অমান্য করবে, যারা দলীয় সংগঠনের সাংগঠনিক নিয়মের বাইরে চলবে, তারা কি দল করার অধিকার রাখবে? আমরা অতীতে দেখেছি, যারা দলীয় নিয়ম নীতি শৃঙ্খলা মেনে সাংগঠনিক কর্মকাণ্ড মেনে যারা দল করবে, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা মেনে যারা দল করবে, তারাই এই দল করার যোগ্যতা রাখবে, অন্য কেউ নয়। কয়েকদিন ধরে আমরা খেয়াল করছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করার পরে উনি আমাদেরকে 19 দফার আলোকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, যে 19 দফা ভিত্তির উপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা হয়েছে। সে 19 দফার মধ্যে অন্যতম একটি দফা হচ্ছে বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। মনে আছে আপনাদের কথাটি? আমরা দেখেছি কি গত 17টি বছর ওই মাফিয়া ফ্যাসিস্ট ডাইনি শেখ হাসিনা বিদেশে সে প্রভু বানিয়েছে, বন্ধু রাখেনি। আমরা সে নতজানু পররাষ্ট্রনীতির আমরা বিরোধিতা করি। আমরা সকল অংশীদারিত্বের ভিত্তিতে প্রতিবেশী রাষ্ট্র বন্ধু সহযোগিতার ভিত্তিতে আমরা সম্পর্ক উন্নয়ন করি, তাদের সাথে সেই সম্পর্ক আমরা অংশীদারিত্ব করি, সেই সম্পর্ক আমরা মেনে চলি। আমরা বন্ধুত্ব চাই, প্রভুত্ব চাই না। কিন্তু ওই মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশের রাষ্ট্রের তাবেদারিত্ব তুলে দিয়েছিল, যেই কারণে বাংলাদেশের নিয়ন্ত্রণ নরেন্দ্র মোদী হাত নিয়ে বাংলাদেশকে 17টি বছর নিষ্পেষিত করেছিল। আজকে সময় এসেছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। আজকে সময় এসেছে ভারতীয় আগ্রাসনকে প্রতিহত করার। আজকে সময় এসেছে, আজকে বিশ্ব মঞ্চে নরেন্দ্র মোদী সাম্প্রদায়িকতার ধোঁয়া সৃষ্টি করে বিশ্ব মঞ্চে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ করেছে, সেটার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হওয়ার জন্য। তার প্রতিবাদে আমরা আগামীকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা যে আগরতলাতে আমাদের দূতাবাসকে ভাঙচুর করা হয়েছে, হামলা চালানো হয়েছে, আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, এই জন্য আমরা আগরতলা অভিমুখে আমরা আগামীকালকে আখাউড়ায় আমরা লং মার্চ করব এবং ভারতীয়দেরকে আমরা জানিয়ে দিব এদেশের স্বাধীনতা আমরা বিপন্ন হতে দিব না। আমরা বুকের তাজা রক্ত দিয়ে এদেশের স্বাধীনতা এনেছি। আমরা প্রয়োজন বোধের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও এদেশের স্বাধীনতা আমরা রক্ষা করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা আগামী দিনে আপনাদের সবাইকে আগামী দিনে কালকের লং মার্চ অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি এখানে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা দিয়েছেন, যে 31 দফার আলোকে আগামী দিনে জনগণের প্রত্যক্ষ ভোটে বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় এসে আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে আমাদের নেতা যে 31 দফা দিয়েছে, আমরা সেই 31 দফাগুলো এদেশের সর্বস্তরের জনগণের মাঝে আমরা পৌঁছে দিব, যে 31 দফার আলোকে বাংলাদেশ একটি স্বাধীন, সার্বভৌম, স্বনির্ভর একটি সুশাসনের দেশ হবে। সেই 31 দফার লিফলেটগুলো আপনারা প্রতিটি মানুষের কাছে কাছে আপনারা পৌঁছে দিবেন এবং বলবেন আগামী দিনে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশকে কিভাবে পরিচালনা করবে।